আজ রাতে এল ক্লাসিকোয় মুখোমুখি হচ্ছে চিরপ্রতিদ্বন্দ্বী দুই ক্লাব রিয়াল মাদ্রিদ এবং বার্সেলোনা। মৌসুম বাঁচানোর এল ক্লাসিকোতে বার্সা কি হারাতে পারবে রিয়াল মাদ্রিদকে? আজকের ম্যাচে জয়লাভ করবে কে? বেলজিয়াম ভিনিয়াস জুনিয়র এমবাপ্পে না লামিন ইয়ামাল, রাফিনা এবং লেভানডস্কির কাদের আজকে জয় হবে? কদিন আগে কেউ ভাবেনি মৌসুমের শেষ এল ক্লাসিকোতে এসে একই সমতলে দাঁড়াবে রিয়াল মাদ্রিদ এবং বার্সেলোনা। তিন ক্লাসিকো বার্সার একগুচ্ছ দাপটের পর তাদের শ্রেষ্ঠত্ব মেনে নিয়েছিলেন অনেকেই। তিন ম্যাচের দুটি আবার ছিল ফাইনাল, একটা স্প্যানিশ সুপার কাপ, একটি কোপা দেল রে। এই দাপুটে পারফরমেন্সের কারণে সপ্তাহখানেক আগেও রিয়ালের বিপক্ষে লিগ নির্ধারণী এল ক্লাসিকোতে বার্সাকে ধরা হচ্ছিল নিরঙ্কুশ ফেভারিট। বিপরীতে বার্সার এই ধাক্কা নতুন করে প্রাণ সঞ্চার করেছে রিয়ালের। প্রায় সব হারানো মৌসুমের শেষটা এখন দারুণভাবে শেষ করার সুযোগ দেখছে তারা, যা দিয়ে কিংবদন্তি কার্লো আনচেলত্তির বিদায়টা রাঙাতে চায় রিয়াল তারকারা। আজকের ম্যাচ জিতে ট্রেবল জয়ের পথে এগিয়ে যাওয়াটা তখন মনে হচ্ছিল সময়ের ব্যাপার, কিন্তু বার্সার দুঃসময় যেন এসেছে হাওয়ার বেগে। চ্যাম্পিয়ন্স লিগের সেমিফাইনাল ইন্টার মিলানের কাছে দুই লেগ মিলে 7-6 গোলের ব্যবধানে হার মানে বার্সেলোনা। ট্রেবল জয়ের স্বপ্ন গুঁড়িয়ে দেওয়ার পাশাপাশি আত্মবিশ্বাসে বড় দিয়েছে ধাক্কা। কার্লো আনচেলত্তির জন্য রিয়ালের জন্য চলতি মৌসুমটা এখন পর্যন্ত ভুলে যাওয়ার মতোই। চ্যাম্পিয়ন্স লিগের কোয়ার্টার ফাইনাল থেকে বিদায়ের পাশাপাশি Spanish super cup Copa del রেতে হারতে হয়েছে ফাইনালে, তাও সেই আর আবার চিরপ্রতিদ্বন্দ্বী বার্সার বিপক্ষেই। অন্যদিকে বার্সার জন্য মৌসুমটা স্বপ্নপূরণের মতোই। কোপা দেল রে জেতার পর ট্রেবলটা মনে হচ্ছিল হাতের কাছে। ইন্টারের বিপক্ষে সেই হার বদলে দিয়েছে সব হিসেব নিকাশ। শুধু জয় নয়, সেদিন হারিয়ে ফেলা আত্মবিশ্বাস খোঁজ করতে তাদের চ্যাম্পিয়ন্স লিগ থেকে বিদায়ের পর লামিন ইয়ামাল, রবার্ট লেভানডস্কির কথাতে আত্মবিশ্বাসের ধাক্কা খাওয়ার বিষয়টি স্পষ্ট ছিল। সব মিলিয়ে মৌসুম যতই শেষের দিকে গড়াচ্ছিল, মাদ্রিদের পরিবেশটা হতাশায় ততটা ভারী হয়ে উঠছিল। আকস্মিকভাবে এখন সুড়ঙ্গের শেষ আলো দেখতে পাচ্ছে তারা। দলটিকে স্বপ্ন দেখাচ্ছে লিগের ট্রফি হাতে মৌসুম শেষ করার। এই স্বপ্ন পূরণ করতে হলে আজ রাতে বার্সাকে তাদের মাঠে হারাতে হবে রিয়ালকে। এই ম্যাচে পয়েন্ট হারানোর মানে বার্সার হাতে লা লিগা শিরোপা প্রায় তুলে দেওয়া। ইন্টার মিলানের বিপক্ষে হারের পর ইনস্টাগ্রামে লামিন ইয়ামাল লিখেছিলেন, রোববার আমাদের আরেকটি ফাইনাল আছে, আমাদের ঐক্যবদ্ধ হতে হবে। মনোবল কতটা ভঙ্গুর হলে লিগ ম্যাচকে ফাইনাল তকমা দিতে হয় দলের অন্যতম সেরা খেলোয়াড়কে, আবার দ্বিতীয় স্থানে থাকা রিয়ালের চেয়ে 4 পয়েন্ট এগিয়ে থাকার পরও। আজকের ম্যাচে বার্সার জয় মানে তিন ম্যাচ হাতে রেখে রিয়ালের চেয়ে 7 পয়েন্ট এগিয়ে থাকা। আগামী বৃহস্পতিবার এসপানিওলের বিপক্ষে ম্যাচটা জিতলে কোনো হিসাব ছাড়া চ্যাম্পিয়ন হবে বার্সা। এই ম্যাচে যদি রিয়াল জেতে, তবে দুই দলের ব্যবধানটা নেমে আসবে 1 পয়েন্টের ব্যবধানে। রিয়ালের সম্ভাবনাকে উজ্জ্বল করবে বর্তমানে 34 ম্যাচের শীর্ষে থাকা বার্সার পয়েন্ট 79 এবং রিয়ালের 75। আজকের ম্যাচটা দুই দলের জন্যই এই মৌসুম বাঁচানোর শেষ সুযোগ। ম্যাচ জিতলে বার্সার অন্তত ডাবল নিশ্চিত করার সুবর্ণ সুযোগ থাকবে, আর রিয়াল জিতলে ভুলে যাওয়ার মতো মৌসুম মনে রাখার মতো কিছু পাবে।